সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেটির শিরোনাম হচ্ছে অস্থিরতার মুখোমুখি দেশের অর্থনীতি। এ সংক্রান্ত বিষয়ে গত বারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে একটি জাতীয় পত্রিকা একটি বিস্তারিত প্রতিবেদন ছেপেছে। ওই প্রতিবেদনের আলোকেই আমি আমার আলোচনাটা এখন শুরু করতে যাচ্ছি। পরে প্রয়োজনবোধে এই প্রতিবেদনের উপরে আমার কিছু মন্তব্য তুলে ধরার চেষ্টা করব। ওই প্রতিবেদনে বলা হচ্ছে, বিদেয়ী অর্থ বছরে দেশের বৈদেশিক খাতে সবচেয়ে বেশি অস্থিরতার মুখোমুখি হয়েছে। অর্থনীতির বৈদেশিক খাতের সব সূচকই অবনতি হয়েছে। এর ধারাবাহিকতা চলতি অর্থ বছর সহ সামনেও থাকতে পারে। বৈদেশিক মুদ্রা, বিশেষ করে ডলারের দাম আরও বাড়তে পারে। সম্ভাব্য চ্যালেঞ্জ মোকাবিলা করতে মূল্যস্ফীতি কমাতে আসন্ন মুদ্রানীতি আরও কঠোর করা হতে পারে। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। সাম্প্রতিক বছরগুলোর ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক থেকে মুদ্রানীতি পর্যালোচনা দু হাজার তেইশ চব্বিশ শীর্ষক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতি বছর কেন্দ্রীয় ব্যাংক এই প্রতিবেদনটি প্রকাশ করে থাকে। বিদেয়ী অর্থ বছরের মুদ্রানীতির বিভিন্ন সূচকের লক্ষ্যমাত্রা ও অর্জনের তথ্য এতে তুলে ধরা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হচ্ছে, বিদেয়ী অর্থ বছরে সংকোচনমূলক মুদ্রানীতি প্রণয়ন করা হয়েছিল। এতে কঠোর করা হয়েছিল মুদ্রানীতি, কিন্তু কঠোর মুদ্রানীতি অনুসরণের পরও বাংলাদেশে সাম্প্রতিক সময়ে মূল্যস্ফীতির হার বাড়ছে। আর এই মূল্যস্ফীতি বাড়ার অন্যতম চারটি প্রধানের কারণের কথা উল্লেখ করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের ওই প্রতিবেদনে। এই কারণগুলোর মধ্যে রয়েছে ডলারের বিপরীতে টাকার মান অবমূল্যায়ন করা, জ্বালানি তেলের দাম বাড়ানো, বিদ্যুৎ ও গ্যাসের মূল্য বৃদ্ধি করা, একই সাথে খাদ্যমূল্যের দাম ঊর্ধ্বমুখী হওয়া। আর এসব কারণে কঠোর মুদ্রানীতির পরেও মূল্যস্ফীতি কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যায়নি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে আরও বলা হচ্ছে, বিশ্বের প্রধান কেন্দ্রীয় ব্যাংকগুলোর নীতি সুদহার বাড়িয়ে মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ করা, অনেক দেশ এটা করে প্রত্যাশার চেয়ে বেশি কমিয়ে আনতে সক্ষম হয়েছে। দেশের সামষ্টিক অর্থনৈতিক পরিবেশ বর্তমানে বহুমুখী চ্যালেঞ্জের মধ্যে রয়েছে।
একই সাথে অর্থনীতিতে অনেক সম্ভাবনার দুয়ারও খুলেছে। এসব বিবেচনা নিয়ে কেন্দ্রীয় ব্যাংক টেকসই সম্প্রসারণের লক্ষ্যে নীতি কৌশল গ্রহণ করছে। ফলে চলতি অর্থ বছরে অর্থনৈতিক কর্মকাণ্ড আরও শক্তিশালী হবে বলে মনে করছে। দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে বাংলাদেশের বৈদেশিক খাতে অস্থিরতা শুরু হয়। এ অস্থিরতা পরবর্তীতে দেশের পুরো অর্থনীতিকেই আক্রান্ত করে। এর ক্ষত অর্থনীতিকে এখনও চলমান রয়েছে। বৈদেশিক মুদ্রার চলতি হিসাবে ঘাটতি কমে এখন আবার উদ্ধৃত হয়েছে। সূত্র মতে রপ্তানি আয়ের বাড়তি তথ্য বাদ দেওয়ার ফলে চলতি হিসাব আবার ঘাটতিতে চলে গেছে। একই সাথে আর্থিক হিসাব ও সার্বিক বৈদেশিক মুদ্রার হিসাবে ঘাটতি আরও বেড়ে গেছে। বাণিজ্য ঘাটতি কমেছে, বৈদেশিক মুদ্রা স্থিরপত্রের ঘাটতি কমেছে। তবে আর্থিক হিসাব ও সার্বিক বৈদেশিক মুদ্রা হিসেবে ঘাটতি থাকায় ডলারের বিনিময় হারে চাপ অব্যাহত রয়েছে। এই কারণে টাকার মান কমাতে হচ্ছে, যা মূল্যস্ফীতির চাপ বাড়িয়ে দিচ্ছে। ডলার সংকটের কারণে আমদানি নিয়ন্ত্রণ করায় এ খাতের শিল্প উৎপাদন কমেছে। বিদায়ী অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে এই খাতে প্রবৃদ্ধি কমে গেছে, কৃষিতেও প্রবৃদ্ধি হয়েছে খুব ধীর গতিতে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে আরও বলা হচ্ছে, বাজার বিনিময় হারে স্থিতিশীলতা ধরে রাখতে কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ থেকে ডলার বিক্রি অব্যাহত রেখেছে। এতে রিজার্ভ কমেছে, বাজারে ডলারের উপর চাপও কিছুটা কমেছে। ডলারের বিনিময় হারে যে কলিং পেগ পদ্ধতি চালু করা হয়েছে তা অব্যাহত রাখবে কেন্দ্রীয় ব্যাংক, তবে প্রয়োজন অনুসারে এর দামে সমন্বয় সাধন করবে, অর্থাৎ প্রয়োজন হলে ডলারের দাম আরও বাড়াবে। আর এসব চলতি অর্থবছরের জন্য যে মুদ্রানীতি প্রণয়ন করা হচ্ছে আরও কঠোর করা ছাড়া বিকল্প নেই বলে মনে করা হচ্ছে। নতুন মুদ্রানীতিতে বিভিন্ন খাতের লাগাম টানা হবে, তবে বিনিয়োগ যেন না কমে যায় তার জন্য উৎপাদন খাতে টাকার সরবরাহ ঠিক রাখা হবে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তো এতক্ষণ ধরে সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের সামনে যেটি আলোচনা করলাম অস্থিরতার মুখে দেশের অর্থনীতি। তো বাংলাদেশের অর্থনীতি নিয়ে আমি এর আগেও দু একটা ভিডিও করেছি এবং ওখানে বিস্তৃত আলোচনা করেছি। অর্থনীতি এটা যেভাবে আবহাওয়া এই ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়, তো অর্থনীতি শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতেই এটা গতি প্রকৃতিও একরকম থাকে না, এটা ওঠানামা করে। বিশেষ করে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে বাংলাদেশ সহ সারা পৃথিবীর অর্থনীতি একটি টালমাটাল আমরা লক্ষ্য করেছিলাম এবং তার যে খেসারত সেটা বাংলাদেশকে দিতে হয়েছে।
তারপরে আপনারা জানেন যে তার আগে ইউক্রেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগেই করোনা হয়েছিল। এই সেই করোনার ধাক্কা কাটিয়ে উঠতেও বাংলাদেশ সহ সারা বিশ্বের অর্থনীতিকে খুব বেগ পেতে হচ্ছে। এখন বাংলাদেশের অর্থনীতিও বেশ চ্যালেঞ্জের মুখে আছে। সেটা হচ্ছে যে আমরা জানি যে দীর্ঘদিন ধরে বাংলাদেশে ডলারের সংকট, তারপরে হচ্ছে যে খুব অর্থনীতির যারা জটিল অঙ্ক বুঝতে অক্ষম সাধারণ মানুষের কাছে অস্থিরতা মুখোমুখি অর্থনীতি এ বিষয়ে আলোচনা করছি। এগুলো হয়তো সবার পক্ষে বোঝা সম্ভব না হলেও মানুষ যখন ব্যাগ হাতে কিছু টাকা পয়সা নিয়ে বাজারে যায়, তখনই দেশের অর্থনীতির টালমাটাল অবস্থাটা টের পায়, যখন পকেটে আপনার টান পড়ে। আমরা দেখছি বিগত কয়েক বছরে খাদ্যপণ্য সহ প্রতিটা জিনিসের দাম ঊর্ধ্বমুখী, এবং বাংলাদেশে একবার কোনো জিনিসের দাম বাড়লে এই জিনিসের দাম আর কমতে চায় না। তারপর তো বাজারে নানান ধরনের সিন্ডিকেট, অসাধু ব্যবসায়ী, তারপরে অনেক অসাধু ব্যবসায়ী পণ্য গুদামজাত করে আর্টিফিশিয়াল সংকট বাজার সৃষ্টি করে। এসব নানাবিধ কারণে দেশের অর্থনীতি এবং দেশের এই যে বিভিন্ন পণ্যের মূল্য বৃদ্ধি হয়ে থাকে। তো এ সংক্রান্ত বিষয়ে আরও হয়তো বিস্তারিত আলোচনা করা যেত, কিন্তু আলোচনার কলেবরটা আর বৃদ্ধি করতে চাচ্ছি না। শুধুমাত্র বাংলাদেশ নয়, অনেক দেশের অর্থনীতি টালমাটাল। তবে আমি আমার সাদা চোখে যেটা আমি বুঝতে পারি, বাংলাদেশের অর্থনীতি অস্থিরতার মুখোমুখি থাকলেও এটা দেশটা এখনও খাদে পড়ে যায়নি, দেশটা এখনও লাইনচ্যুত হয়নি, দেশটা এখনও চলছে। তবে এই যে অর্থনৈতিক সংকটের ভিতরে আমরা আছি, এর ভিতরে অনেকগুলো কাজ আমাদের করতে হবে। এগুলো হচ্ছে যে বিভিন্ন দপ্তরে এই আমাদের যে খরচের খাত, সেখানে প্রতিটা দপ্তরেই সরকারকে কিচ্ছু সাধনের প্রয়োজনীয় নির্দেশনা দিতে হবে। আর এইভাবে যদি আমরা অর্থনীতির চাকাকে কিছু সাধনের ভিতরে সামনের দিকে চালাতে পারি, আশা করি এই সংকট হয়তো একদিন আমাদের কেটে যাবে। আমরা আশাবাদ নিয়ে বেঁচে থাকতে চাই, শুধুমাত্র হতাশা নিয়ে তো জীবন চলবে না, একটি দেশও চলবে না। তাই আমাদের নানান ধরনের সংকটের মুখোমুখি হলেও দেশটাকে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমার আলোচনাটাই আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।